আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে পরিবর্তন হয়ে গেল ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগির নিয়ম। তিনটি পদ্ধতি অবলম্বন করা ছাড়া ওয়ারিশ সম্পত্তি আপনি বেচা, বিক্রি, হস্তান্তর, এমনকি দখলেও রাখতে পারবেন না। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তির ভাগাভাগির নিয়ম পরিবর্তন হয়ে গেল। তিনটি পদ্ধতি অবলম্বন না করলে আপনি আপনার ওয়ারিশ সম্পত্তি বেচা, বিক্রি, হস্তান্তর, ভাগাভাগি কোনো কিছুই করতে পারবেন না, এমনকি আপনি দখলও থাকতে পারবেন না। একসময় সম্পত্তি খাস খতিয়ানে চলে যাবে। আমরা জানি যে ওয়ারিশ সম্পত্তি কি। ওয়ারিশ সম্পত্তি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি, অর্থাৎ একজন ব্যক্তি যত সময় পর্যন্ত মৃত্যুবরণ না করেন তত সময় পর্যন্ত উত্তরাধিকার সৃষ্টি হয় না। আর একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন উত্তরাধিকার সৃষ্টি হয়। আর এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে মৃত ব্যক্তির সম্পত্তি মৃত ব্যক্তির রেখে যাওয়া স্ত্রী, কন্যা সন্তান, পুত্র সন্তান, বাবা মা, তারা ফারাইজ মোতাবেক তারা এই সম্পত্তির অংশীদারিত্ব পেয়ে থাকেন বা মালিকানা পেয়ে থাকেন। এই মালিকানা পেতে হলে সরকারিভাবে রাষ্ট্রীয় আইন মেনে কিছু নিয়ম বা আইনের দৃষ্টিতে কিছু কার্যক্রম রয়েছে, যে কার্যক্রমগুলি এই ওয়ারিশদেরকে সম্পন্ন করতে হয়। আর এই সকল ওয়ারিশরা যদি মৃত ব্যক্তির সম্পত্তি সঠিকভাবে তারা যদি এই রাষ্ট্রীয় আইন না মানে এবং এই তিনটি পদ্ধতিতে তারা যদি তাদের সম্পত্তি একক মালিকানা অর্জন না করে, তাহলে আইনের দৃষ্টিতে এই মৃত ব্যক্তির সম্পত্তির যারা ওয়ারিশ তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের যে সকল সংশ্লিষ্ট বিভাগ আছে, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, সেখানে তারা মালিকানা পাবে না বা তাদের মালিকানা বৈধ বলে গণ্য হবে না। এই বিষয়ে কয়েকটি পরিপত্র বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপনি কিভাবে মালিক হবেন, আপনি কার সম্পত্তির মালিকানা চাচ্ছেন? বাবার সম্পত্তি অথবা মায়ের সম্পত্তি? পূর্বপুরুষের সম্পত্তি তাদের মৃত্যুর পরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বাবা মার কাছে এসেই কিন্তু শেষ হয় এবং বাবা মায়ের মৃত্যুর পরে এই সম্পত্তির মালিক পুত্র সন্তান, কন্যা সন্তান হয়। আমাদের সমাজে কিছু কিছু ভাই বন্ধুরা আছে যারা এই সম্পত্তি নিজেরা আত্মসাৎ করার চেষ্টা করেন। তারা একটি রেকর্ড খতিয়ানে নাম উত্তোলন করে দিয়ে অন্য ওয়ারিশকে বঞ্চিত করে। বোনদের দূরবর্তী কোথাও বিবাহ হয়ে গেলে তারা বাবার বাড়িতে আসে কম বা সম্পত্তির খোঁজ খবর নেয় না। এই সুযোগে অনেক ভাইয়েরাও বোনদেরকে বঞ্চিত করে তারা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে। যার কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে সিস্টেম চালু করেছে, এই সিস্টেমে আপনি আর এই সুযোগটি পাচ্ছেন না যে একজন ওয়ারিশকে বঞ্চিত করে আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর বা ভোগ করতে পারেন। আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে অটোমেশন পদ্ধতিতে চলে গেছে ভূমি ব্যবস্থাপনা। এই ভূমি ব্যবস্থাপনা যখনই অটোমেশন পদ্ধতিতে চলে গেছে, তখন ধাপে ধাপে প্রত্যেকটি খতিয়ান, প্রত্যেকটি দলিল অনলাইন করা হচ্ছে। প্রকৃতপক্ষে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার সম্পত্তি যত ডকুমেন্টস আছে যখন ধাপে ধাপে অনলাইন করা হবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ওই সম্পত্তিতে আপনার অংশ রয়েছে এবং এই অংশটি আপনাকে বের করতে হলে আপনাকে যা করতে হবে। তো তিনটি পদ্ধতির মধ্যে এক নম্বর পদ্ধতি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি অবিভক্ত হিসেবে থাকে, তাকে যদি আপনি ভাগ করতে চান, জমা ভাগ করতে চান, আপনি জমা ভাগ করতে পারেন। এখন অনেক ভাই বন্ধুরা প্রবাসে থাকে, তারা জমা ভাগ করতে চায় না। আবার দেখা গেছে কোনো ভাই সামনের জমি নিয়ে রাখছে, তারা জমা ভাগ করতে চায় না, অর্থাৎ আপোষ বন্টননামা দলিল করতে চায় না। তাই এইগুলি যারা করতে চান না, তারা জানেন যে যদি আপোষ বন্টননামা দলিল করতে হয় তাহলে রাস্তার পাশের জমিটা আমাকে ছেড়ে দিতে হবে, সেখানে আরেকজনের অংশ চলে যাবে, এই সমস্ত চিন্তাভাবনা করা। এতে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সাধারণ জনগণও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই ধারাবাহিকতায় সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে বলা হয়েছে যে এখন এই ধরনের কোনো চাপ নেওয়া যাবে না, এই ধরনের কোনো তঞ্চকতা করা যাবে না। এই তঞ্চকতার সুযোগটি সরকার আর রাখে নাই। এখন সরাসরি আপনি যৌথভাবে নামজারি করতে পারবেন। এখন যৌথভাবে নামজারি করলে কি করতে হবে? আপনার জমির কাগজপত্র দিয়ে মৃত ব্যক্তির যে জমি, সেই জমির কাগজপত্র এবং মৃত ব্যক্তির আপনি যে একজন ওয়ারিশ সেটা প্রমাণ করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি একটি ওয়ারিশিয়ান সনদ নেবেন। নিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সহ আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে দরখাস্ত করলে এসিল্যান্ড অফিস থেকে প্রত্যেক দাগে দাগে হিস্সা মোতাবেক সবার নামজারি করে দেবে। কারণ এখন আর সুযোগ নাই যে আপনার নামজারি হবে না। একদম স্পষ্ট করে বলা হয়েছে যে যদি আপনি আপোষ বন্টননামা দলিল না করেন তাহলে যৌথ নামজারি করলে প্রত্যেক দাগে দাগে নামজারি করে দিবে, আপনি সেই নামজারি মোতাবেক আপনার সম্পত্তি আপনি মালিকানা, বেচা বিক্রি, হস্তান্তর সব কিছু করতে পারবেন। আর যদি এটি না করেন তাহলে আপনি বেচা বিক্রি, হস্তান্তর কোনো কিছু করতে পারবেন না। নাম্বার 2 হচ্ছে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আপনি সম্পত্তি আপনি বেচা বিক্রি, হস্তান্তর সব করতে পারবেন। তা আপোষ বন্টননামা দলিল করতে হলে কি করতে হবে? যতগুলি ওয়ারিশ আছে মৃত ব্যক্তির, যারা এই সম্পত্তির মালিকানা পাবে, তাদের সবাইকে একত্রে বসে আপোষে একটা সিদ্ধান্তে যেতে হবে যে দাগে দাগে সম্পত্তি না নিয়ে আপনি এক দাগেও 10% সম্পত্তি নিতে পারেন, সবাই যদি মেনে নেয়। তাহলে সবার মতামতের ভিত্তিতে আপনি একটি আপোষ বন্টননামা দলিল হবে, একটি মাত্র দলিল হবে, এবং এই দলিলের সার্টিফাইড কপি সবাই নিতে পারবেন। এবং এই দলিলটি যখন হয়ে যাবে তখন ওই দলিলের সার্টিফাইড কপি দিয়ে আপনি নামজারি করলে আপনাকে যেই দাগ থেকে সম্পত্তি দেওয়া হয়েছে সেই দাগের আপনি মালিকানা পেয়ে যাবেন, আপনার নামে একটি নামজারি খতিয়ান হয়ে যাবে। আপনি ওই এক দাগ থেকেও যদি 20% সম্পত্তি আপনাকে অন্য ওয়ারিশরা দিয়ে থাকে, আপনি এক দাগ থেকেই 20% সম্পত্তি আপনি নিতে পারবেন। এতে কোনো বিধিনিষেধ নেই, কারণ সবাই মিলেই একটা সিদ্ধান্ত নিয়ে এই আপোষ বন্টনামা দলিল করা হয়েছে। 3 নম্বরে হচ্ছে আদালত কর্তৃক জাজমেন্ট নেওয়া, অর্থাৎ দেখা গেল কেউ আপোষ বন্টননামা দলিলও করতেছে না বা যৌথ নামজারিও আপনি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কি করবেন? আপনাকে আদালতের মাধ্যমে আপনি নিতে পারেন। সেটা কি? আপনি একটি বাটোয়ারা মামলা দিতে পারেন, একটি ওয়ারিশিয়ান সনদ এবং মৃত ব্যক্তির যে জমি, সেই জমির যে কাগজপত্র অর্থাৎ দলিল, দলিলাদি, খতিয়ান যা আছে এই সমস্ত নিয়ে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আপনার জেলার জজ কোর্টে আপনি একটি দেওয়ানি আদালতে একটি ছোট্ট মামলা দিতে পারেন, বাটোয়ারা মামলা। অনেকে বলেন যে বাটোয়ারা মামলা দিলে অনেক দেরি হয়, অনেকে না, আসলে ওই সময়টা নাই, এখন জারি মামলা করতে হয় না, এখন ডিজিটাল পদ্ধতিতে আপনার নোটিশ যাচ্ছে, তারপরে আপনার সাক্ষী একবারেই হয়ে যাবে, বিদেশে থাকলেও বিদেশে বসে সাক্ষী দেওয়া যাচ্ছে। এই যে সুযোগটি, এই সুযোগটি আপনি কাজে লাগাতে পারেন। তাহলে আদালত কর্তৃক যখন আপনি একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন, এই বাটোয়ারা মামলাতে ঠিক তেমনিভাবে যৌথ নামজারিটা যেরকমভাবে হিস্সা মোতাবেক আপনার করা হতো প্রত্যেক দাগে দাগে ফারাজ মোতাবেক, তেমনিভাবে আদালত কর্তৃক আপনার যে আইনজীবী থাকবেন তিনি যখন ভাগ করে দিবেন, আদালত কর্তৃক সবকিছু দেখে যখন জাজমেন্ট দিয়ে দেবে, ওই জাজমেন্টের বুনিয়াদে আপনি সরাসরি এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে আপনার এই সম্পত্তি বেচা বিক্রি, হস্তান্তর, দখল সবকিছু করতে পারবেন। আর যদি আপনি এগুলি না করেন তাহলে আপনি দখলে থাকলেও আপনি কিন্তু এই সম্পত্তির খাজনা দিতে গেলেও আপনাকে সম্পূর্ণ সম্পত্তির খাজনা দিতে হবে। আর খাজনা বন্ধ করে রাখবেন, এক সময় দেখা যাবে যে এই সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে। এই সকল সমস্যা থেকে যদি আপনাকে পার পেতে হয়, এই সকল সমস্যা থেকে যদি আপনি পরিত্রাণ পেয়ে আপনার সম্পত্তি আপনি বুঝে নিতে চান, তাহলে এই তিনটি পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এমনটি জানানো হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।